আসসালামু আলাইকুম। চলে আসলাম প্রত্যন্ত গ্রাম অঞ্চলের অপূর্ব সুন্দর একটি পথে। আঁকাবাঁকা পিচ ঢালা পথ, পাখিদের কিচিরমিচির কোলাহল মুখরিত হয়ে আছে। চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ, বিভিন্ন রকম গাছপালায় আচ্ছন্ন হয়ে আছে। যে কোনো মানুষ এখানে আসলে হয়তো এই রাস্তার বা প্রাকৃতিক সৌন্দর্যর প্রেমে পড়ে যাবেন। এই পথটিতে চলছি আর মনে হচ্ছে একটি গান গাই, পারি না তো। এই পথ যদি শেষ না হয় বলো কেমন হতো। গান মুখে না গাইলেও মনে মনে এই পথে আপনি আসলেও গান গাইতে ইচ্ছে করবে। হয়তো আপনারা এই জায়গাটি কোথায় জানার জন্য ভিতরে কৌতূহল জাগছে, অবশ্যই আমি জানিয়ে দেব। আপনারাও আসবেন এখানে। দেখুন কি সরু ব্রিজ, এখানে একটা গাং আছে, কি নেই গ্রামের এই সমস্ত পথের ধার দিয়ে। যে কোনো সবুজ গাছ, বিভিন্ন রকম ফলজ বনজ সহ অসংখ্য ফল ফুললির গাছ চলার পথে আপনি দেখতে পাবেন। ছুটছি আর ছুটছি, তবুও মনে হচ্ছে যেন পথ চোখের পলকে শেষ হয়ে যাচ্ছে। মন চাইছে না এই পথ আর কোনোদিন শেষ হোক। সবুজ শ্যামল কৃষকের মাঠ, কি নেই এখানে। এটাই আমাদের বাংলাদেশ, গর্বিত দেশ, এটাই আমাদের গ্রাম। আমি যেখানে উঠব সেই জায়গাটির ঠিকানাটা আপনাদের বলি, তাহলে আপনাদের আসতে সুবিধা হবে। ঝিনাইদহ হইতে যশোর রোড এসে সালাভরায় পৌঁছানোর একটু আগ দিয়ে বামে, এই যে আমার সামনে হাইওয়ে রোড আপনারা দেখতে পাচ্ছেন, এই বামে আমি হাইওয়ে রোডে উঠব। আর 17 নম্বর নলডাঙ্গা ইউনিয়ন থেকে রাজবাড়ির সামনে দিয়ে চলে আসলেই এই পথটি পাবেন। অবশ্যই এখানে আসবেন, প্রত্যেকের আসার আমন্ত্রণ রইল। বামে কয়ের গাছের দিক, খুব সুন্দর একটি জায়গা, অসংখ্য খেজুর গাছ আছে। এমন সুন্দর সুন্দর প্রাকৃতিক ভিডিও উপভোগ করতে চাইলে আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে সঙ্গে থাকবেন। আর এই সমস্ত জায়গাগুলি দেখতে পারবেন বা নিজেরা স্বচক্ষে দেখে যাবেন। এই দেখুন সামনে হাইওয়ে রোড। এতক্ষণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।